নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি সকালে জলখাবারের জন্য সুজি আর চিড়ে দিয়ে মাত্র পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে একটা হালকা ফুলকা খাবার তৈরি করে দেখাবো। এই খাবারটা কিন্তু আপনারা সকালের জলখাবার কিংবা বাচ্চাদের স্কুলের টিফিন লাঞ্চেও দিতে পারেন। আদা বাটি সুজি নিয়েছি আর আদা বাটি টক দই নিয়েছি। সুজি আর দইটাকে ভালো করে একসঙ্গে মিক্স করে নিতে হবে। তারপরে এখানে দইয়ের বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সুজি আর দইটা একসঙ্গে মিলিয়ে নেব। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল আপনাদের কাছে বন্ধুরা। তারপরে এখানে দেখুন আদা বাটি আমি চিড়ে নিয়েছি। তো সুজিও আদা বাটি নিয়েছি, চিড়েও কিন্তু আদা বাটি নিয়েছি, দুটোই কিন্তু ফুলে যায় ভিজেলি পরে। তারপরে চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার সুজির সঙ্গে একসঙ্গে আমি মিক্স করে এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। সুজি আর চিড়েটা যেন ফুলে যায়, ফুলবার জন্য রেখে দিয়েছিলাম। আমি দশ মিনিট মতন রেখেছিলাম। ভালো করে ফুলে দেখুন এখানে একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে। এবার আমি এই সুজি চিড়ের মিশ্রণটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। তারপরে সামান্য একটু জল দেব, স্বাদ মতন চিনি, এক চামচ চিনি দিয়েছি, স্বাদ মতন লবণ আর একটু বেকিং সোডা দিয়ে আমি এটাকে দেখুন এই রকম একটা পেস্ট বানিয়ে নিতে হবে। একদম পাতলা কিন্তু পেস্ট বানাবেন না, তাহলে খাবারটা কিন্তু বেশি ভালো হবে না। এরকম একটা পেস্ট বানিয়ে তারপরে মিক্সিং জারটা ধুয়ে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে এই ব্যাটারটাকে আমাদের এইভাবে ফেটে নিতে হবে, খুব ভালো করে ফেটতে হবে। আর এই খাবারটা কিন্তু বানানো অনেক সহজ, খেতে অনেক ভালো লাগে আর অনেকই হেলদি, একদম অল্প তেলে তৈরি খাবারটা। যে কোনো সময় আপনারা ঝটপট বানিয়ে নিতে পারেন। দেখুন ব্যাটারটা একদম আমাদের তৈরি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গ্রেট করা গাজর, এখানে কিছু ধনে পাতা আর ছোট ছোট করে পেঁয়াজ কেটে নিয়েছি, শিমলা মির্চ কেটে নিয়েছি। নিয়ে ভালো করে সবজিগুলো আমি মিশিয়ে নেব। আর আর উপর থেকে দিয়ে দেবো কিছু চিলি ফ্লেক্স, কারণ এখানে কিন্তু আমি কাঁচা লঙ্কাও দিলাম না, এই কারণে কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আপনারা কিন্তু কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন। ভালো করে একসঙ্গে এটাকে মিক্স করে নিতে হবে সব সবজিগুলো। তারপরে দেখুন আমাদের এই ব্যাটারটা তৈরি। এবার এই ব্যাটারটাকে আর একটু টেস্টি বানানোর জন্য, চটপটা বানানোর জন্য আমি একটা তারকা লাগাবো।
তো বন্ধুরা, এখানে আমি সরষের তেলের মধ্যে সরষে দিয়ে ভালো করে তেলটাকে গরম করে নিয়েছি। তারপরে এই তেলটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এই তড়কার জন্য কিন্তু খাবারটা আরও অনেক সুস্বাদু লাগবে খেতে। তারপরে এই তেলটা ভালো করে মিশিয়ে নিতে হবে এই ব্যাটারের সঙ্গে। খাবারটা বানাতে কিন্তু একদম অল্প সময় লাগে, যখনই কিছু আলাদা খেতে ইচ্ছে হবে। আর গরমের দিনে কিন্তু এরকম খাবার খেতে অনেক ভালো লাগে, তখনই আপনারা এই খাবারটা তৈরি করে নিতে পারেন। তারপরে এখানে আমি কিছু জল গরম বসিয়ে দিয়েছি কড়াইতে। আর আমি নিয়েছি এখানে এরকম একটা ছিদ্রওয়ালা বড় থালা। এই থালায় কিন্তু আমি তেল ব্রাশ করে নিয়েছি ভালো করে, আর জলটা যাতে ছাল এই থালা থেকে একটু নিচে থাকে, যখন জলটা ফুটবে থালায় যেন না লাগে জলটা, এক ইঞ্চি নিচে থাকে জলটা, এরকম দেখে দিতে হবে। তারপরে এই থালার উপরে ভালো করে তেল ব্রাশ করে নিতে হবে। তারপরে এই খাবারগুলো এইভাবে একটা ছোট চামচ দিয়ে গোল গোল করে দিয়ে দিতে হবে। খাবারগুলো কিন্তু গোল গোল করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখতে অনেক সুন্দর হবে আর ফুলেও ভালো বড় বড় হবে একটু বেকিং সোডা দেওয়ার কারণে। তারপরে থালার উপরে এইভাবে একটু দূরে দূরে করে খাবারগুলো একে একে করে সব দিয়ে দিতে হবে। আর খাবারগুলো কিন্তু অসাধারণ দেখতে হয়, খেতেও অসাধারণ হয়। আর এখানে টক মিষ্টি ঝাল দুটোই হবে, কারণ সামান্য একটু চিনিও দিয়েছি, এই কারণে একটু হালকা মিষ্টি মিষ্টি লাগবে, খেতে অনেক ভালো লাগবে। তারপরে আমি এখানে ঢাকা দিয়ে রাখবো প্রথমে দু মিনিট পর্যন্ত হাই ফ্লেমে, তারপরে তিন মিনিট পর্যন্ত একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি রেখে দিয়েছি। একদম ঘড়ি দেখে পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলেছি। আর ঢাকনাটা খুব গরম, তাই একটা কাপড় দিয়ে কিন্তু ঢাকনাটাকে এইভাবে নামাবেন, কারণ ভিতর থেকে ভাপ উঠছে। তারপরে দেখুন খাবারগুলো এখানে কি সুন্দর ফুলেছে আর একদম সিদ্ধ হয়ে গিয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে। তো গরম গরম কিন্তু তুলতে যাবেন না, ভেঙে যাবে। একটু হাত দিয়ে এইভাবে দেখুন একদম কাঁচা নেই, পাঁচ মিনিটেই একদম তৈরি হয়ে গেল খাবারটা। তারপরে এই থালাটাকে আমি নামিয়ে দু মিনিট রেখে ঠান্ডা করে নিয়েছি। এবার খাবারগুলো আমি এইভাবে তুলে নেব। এই দেখুন এইভাবে একটু নিচে থেকে খোঁচা দিলেই আরামসে খাবারগুলো দেখুন বেরিয়ে যাচ্ছে কি সুন্দরভাবে। আর এই খাবারগুলো কত সুন্দর হয়েছে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে খাবারটা। দেখুন দুও পাশতে কিন্তু সুন্দর হয়েছে। এইভাবে সব খাবারগুলো আমি তুলে নেব। অনেক সহজভাবে কিন্তু খাবারগুলো উঠে যাবে ঠান্ডা হওয়ার পরে, আর গরম গরম উঠাতে গেলে কিন্তু ভেঙে যাবে বন্ধুরা। এই জন্য দু মিনিট রেখে ঠান্ডা করে তারপরে খাবারগুলো এইভাবে একটু প্রেস করবেন নিচের থেকে, আরামসেই উঠে যাবে। আর এই খাবারটা কিন্তু আপনারা যে কোনো চাটনি সস দিয়েও খেতে পারেন কিংবা এমনিতেও খেতে পারেন, কারণ এটা দই দেওয়ার কারণে হালকা একটু টক হয়েছে, চিনি দেওয়ার কারণে মিষ্টি, আর চিলি ফ্লেক্স দেওয়ার কারণে ঝাল ঝাল। আর এর মধ্যে সবজি তো আছেই, তো টক মিষ্টি ঝাল। আর এই যে থালাটা, থালাটা কিন্তু পরিষ্কার করে নেবেন, পরিষ্কার করে আবারও এইভাবে খাবারগুলো দিয়ে তৈরি করে নেবেন। আর দেখুন সব খাবারগুলো আমি তৈরি করে নিয়েছি, কত সুন্দর হয়েছে খাবারগুলো। গরম গরম হোক যে ঠান্ডা হোক খেতে কিন্তু অনেক ভালো লাগে। সঙ্গে আমি এখানে টমাটার, রসুন আর শুকনো লঙ্কার চাটনি তৈরি করে নিয়েছি। আর খেতে অসাধারণ হয়েছে। সকালের ব্রেকফাস্ট একদম জমে গেছে বন্ধুরা। তো আপনারাও কিন্তু ঘরে এইভাবে এই খাবারটা একবার হলেও বানিয়ে দেখতে পারেন, ঘরের সবাই ছোট থেকে বড় কিন্তু পছন্দ করবে। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে আগের ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।